হায় রে ফিরে আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও রান্নার ভিডিওতে চলে আসলাম। আজকে আমাদের রান্নাটা হচ্ছে চাউল তেলানি। তো আসলে আমরা গ্রাম অঞ্চলের মানুষ, গ্রামে বাস করি। আসলে আমরা চাউল তেলানি কিংবা খিচুড়ি, রুটি এগুলো যদি না খাই তাহলে আসলে আমাদের কখনোই তৃপ্তি আমরা পাই না। তো আসলে এই যে দেখতে পাচ্ছেন আজকে আপনার ডলি এই যে চাউলগুলো ধুয়ে নিচ্ছে, রান্নাটা বসাই দিবে। তো বন্ধুরা, আসলে আপনারা বলতে পারেন এরকম ছোটখাটো ভিডিও কেন করি। তো আসলে দেখেন, আমাদের একটা বড় মাছ কিংবা দুই কেজি এক কেজি গরুর মাংস কেনার আসলে সমর্থ নেই, সে কারণে আমরা ছোট ভিডিওগুলো বেশি বানাই। তো আসলে আপনারা সবাই আমাদেরকে মন থেকে ভালোবেসে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন। রান্নাটা আমরা এখন চুলাতে বসাই দেব। খুব চমৎকার একটি রান্না হবে আজকে, চাউল তেলানি সকালকার। আমরা যেহেতু চাউল তেলানি এভাবেই আমরা করে খাই, অনেকেই হয়তো আপনারা কিভাবে রান্না করেন এই চাউল তেলানিটা আমরা জানি না। আমাদের আরো কিছু দেওয়া দরকার ছিল, কিন্তু আমাদের ঘরে এগুলো নেই, আমরা শুধু ডাউলটা দিচ্ছি।
এই যে চাউলটা আমি এখন ঢেলে দেবো।
ওয়াও, আজকে চাউল তেলানিটা মনে হয় ভালোই হবে গো, কারণ মরিচ একটু বেশি দিছ।
মরিচ দিলে এই কারণে তুমি বলো যে ঝাল না হলে ভালো লাগে না।
সিদ্ধ হচ্ছে না শক্ত আছে? দেখো হয়ে গেছে না?
হয়ে গেছে, হয়ে গেছে বাবা, ঝরঝরে হয়ে গেছে। আমার তেলানি রান্নাটা শেষ। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই যে আমার রান্না করা শেষ।